আসসালামু আলাইকুম, আপনাদের সাথে শেয়ার করবো আজকে 1015 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট ধানমন্ডি থেকে ঠিক পশ্চিম দিকে, মানে 12-এর পশ্চিম দিকে মধুবাজার রোডের গলিতে এই অ্যাপার্টমেন্টটি। তো অ্যাপার্টমেন্টটি লিফটের দুইয়ে, মানে তিনতলায় এবং দুদিকে রাস্তা, মানে কর্নার প্লট, যার কারণে আলো বাতাস সব কিছু পাবেন, পর্যাপ্ত আলো বাতাস আছে। এবং এই অ্যাপার্টমেন্টে পাবেন তিনটি bedroom, drawing cum dining, kitchen, দুইটি বাথরুম, দুইটি বারান্দা। তো চলুন অ্যাপার্টমেন্টটির প্রথম থেকে আমরা দেখা শুরু করি। That is entry gate, solid কাঠ ইউজ করা আছে। That is entry gate, lift সুবিধা রয়েছে। এন্ট্রি থেকে আসলে হাতের বাঁ পাশে একটি বেডরুম আছে, স্ট্যান্ডার্ড মান বেডরুম। এবং এই অ্যাপার্টমেন্টের পাশে রয়েছে একটা মসজিদ, যারা ধার্মিক তাদের জন্য এটা অবশ্যই ভালো দিক। এবং এই স্থানটা হলো ড্রয়িং কাম ডাইনিং ফেসিলিটি। এটা যদি আমরা ডাইনিং হিসেবে দেখি, এটা হলো ড্রয়িং কাম ডাইনিং স্পেস। এবং এই সাইডটা পূর্ব সাইড এবং এটা উত্তর সাইড। এই হলো অ্যাপার্টমেন্টটির কিচেন, টিপটপ ছোট্ট একটি কিচেন। এটা ড্রয়িং কাম ডাইনিং, এটা কিচেন, এটা কমন ওয়াশরুম এবং এটা একটি বেডরুম। এই বেডরুমটি একটু বড়, বেশ স্মার্ট। এবং এই বেডরুমের সাথে রয়েছে একটি ছোট্ট ব্যালকনি এবং এটা রাস্তা। আমার সাথে হচ্ছে আরেকটি বেডরুমে, এটা আরেকটি বেডরুম। এই বেডরুমের সাথে রয়েছে একটি বারান্দা এবং একটি অ্যাটাচ ওয়াশরুম, হাই কভার সময়। এই অ্যাপার্টমেন্ট যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের দেওয়া নাম্বারগুলোতে দ্রুত যোগাযোগ করবেন। এটা অতিমাত্রায় কম দামে এবং ধানমন্ডি ফ্লেভার যুক্ত পশ্চিম ধানমন্ডি এরিয়ায় একটি ভালো অ্যাপার্টমেন্ট, ছোট ভালো অ্যাপার্টমেন্ট, ইউজ অ্যাপার্টমেন্ট, গ্যাস কানেকশন সুবিধা পাবেন এবং চাইলে পার্কিং সুবিধা নিতে পারবেন। তো দেখা হবে নতুন কোনো অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।